আজকে দুজনের ইচ্ছে হয়েছে বাড়ি যাবে, ঠাম্মির সাথে দেখা করতে, জিম্মার সাথে দেখা করতে আর গোপালের সাথে দেখা করতে। তো সেই জন্য ওর বাবার সাথে যাবে। তো আমি একদম সকাল সকাল চান করিয়ে দিয়েছি। তো চুলগুলো শুকনো না হলে তো চুল বাঁধা যায় না, তাই না? তো সেই জন্য আমি চুল শুকনো করে নিলাম, করে কিন্তু চুলটা বেঁধে দিচ্ছি। আর এদের দুজনকে বের করতে এতটা টাইম লাগে কি বলবো। আর এদিকে আজকে আবার শনিবার, শনিবারের জন্য আমার গান শেখানো আছে, তো তার জন্য স্টুডেন্টও বসে আছে। তো এদেরকে রেডি করে তারপর আমি গান শেখাতে বসবো। এই যে দুজনকে বের করাচ্ছি। তারপর দুজনের তো কত ধরনের বায়না, এটা না ওটা না সেটা না। তো তবুও যাই হোক, এদের দুজনকে বের করাচ্ছি। তবু খুব আমি বলবো যে অতিরিক্ত কিন্তু দুষ্টু না আমার দুই মেয়ে, অনেকটাই শান্ত, আমার কথা শোনে। তো এটার জন্য আমি সত্যি অনেক খুশি যে ওরা আমার কথাটা শোনে, আসলে আমাকে একটু ভয় পায়। তো যাই হোক, দুজনকেই যে রেডি করে দিয়েছি, ওরা এবার বাড়ি যাবে। তো কেমন লাগছে আমার দুই কন্যাকে অবশ্যই বলবে।